আলাইকুম, গ্রাম বাংলা মোটরস থেকে সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। তো আমাদের আরেকটি আরটিআর গাড়ি বিক্রি হয়ে গেল, টিভিএস অ্যাপাচি আরটিআর, টাঙ্গাইলের নাম্বার করা, একদম চমৎকার ফ্রেশ কন্ডিশন। তো গাড়িটা আমরা কোথায় বিক্রি করলাম এবং কত টাকায় বিক্রি করলাম সব কিছু জানাবো ভিডিওর মাধ্যমে। তো আমাদের কাছে আরও হিউজ পরিমাণ কালেকশন আছে, সুজুকি মডার্ন 2024, নেকেড ভার্সন 2023, পালসার আছে, আরও আমাদের কাছে আরও তিনটা আরটিআর আছে, তারপর ডিসকভার, আরও অনেক গাড়ি আছে। তো এই গাড়িগুলো যাদের লাগবে আমাদের সাথে যোগাযোগ করবেন। তো ভাইদের সাথে পরিচয় হয়। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনার নাম আর আপনার বাসা?
আমার নাম মোহাম্মদ তাজেল, কুড়িগ্রাম।
কুড়িগ্রাম। তো গাড়িটা তো মূলত আপনি নিলেন না? গাড়িটা পছন্দ হয়েছে আপনার?
জি আমি হ্যাঁ পছন্দ হয়েছে মোটামুটি।
তো ভাইদের সাথে একটু পরিচয়। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। আপনার নাম আর আপনার বাসা?
মোহাম্মদ মাহিদুল ইসলাম, কুড়িগ্রাম।
কুড়িগ্রাম। তো বড় ভাই আপনার কি হয়?
বন্ধু।
বন্ধু। তো ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ। দেশের চিন্তাই ভালো না, চিন্তাই দেশ এবং জাতি।
আচ্ছা, আপনার নাম কি আর আপনার বাসা?
মোহাম্মদ রফিকুল ইসলাম, হামিদপুর।
হামিদপুর বাসা। তো যে দুইজন গাড়ি নিল ওনার আপনার কি হয়?
আমার বন্ধু আর কি,
বন্ধু না আর কি, বাইশটা ধরা যায়।
প্রতিষ্ঠানের ম্যানেজার।
তো গাড়িটা আমরা কত টাকা বিক্রি করলাম?
কত টাকা বিক্রি করলেন?
জি 83,
83,000 টাকা। 83, 500 টাকা কম হয়েছে।
500 টাকা। আচ্ছা যাই হোক, আমরা একদম চমৎকার ফ্রেশ কন্ডিশন গাড়ি বিক্রি করে দিলাম। তো এরকম গাড়ি কন্ডিশন গাড়ি আর আমাদের কাছে আরও আছে, তো যাদের লাগবে আমাদের সাথে যোগাযোগ করবেন। ভাই গাড়িটা নিয়ে তো আপনার খুশি?
আলহামদুলিল্লাহ।
তো ঠিক আছে, ভালো থাকবেন।
দোয়া করেন সবসময়, দোয়া ভালোবাসা যেন থাকে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই আপনারা দোয়া করবেন, আমিও দোয়া করবো। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।